দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি আবারও মাঠের রাজনীতিতে সক্রিয় হতে চায়, চেপে ধরতে চায় সরকারকে। তারই ধারাবাহিকতায় নতুন করে তিনটি ইস্যু নিয়ে মাঠ গরম করার পরিকল্পনা বিএনপির। এতে দলীয় চেয়ারপারসনের মুক্তির আন্দোলনের সঙ্গে দুর্নীতি ও ভারত Bangladesh এর অসম চুক্তি সমঝোতার প্রতিবাদ যুক্ত করার প্রস্তাবনা দিয়েছেন নেতারা। আন্দোলনের পাশাপাশি জনগণকে এসব বিষয়ে অবগত করতে বিভাগীয় শহরে সেমিনারেরও আয়োজন করা হবে বলে জানায় বিএনপির একাধিক সূত্র। এছাড়া দায়িত্বশীল সূত্রগুলো আরও জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে দুদেশের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা হয়েছে সেটাকে অসম ও দেশবিরোধী আখ্যা দিয়ে প্রতিবাদের কর্মসূচি আসতে পারে। একই সঙ্গে সরকারের নানা দুর্নীতি, ব্যাংক লুট, বিদেশে টাকা পাচার ইত্যাদি নানা ইস্যুও যুক্ত হবে এবারের কর্মসূচিতে। অন্যদিকে ভারত প্রসঙ্গে বেশ কয়েকজন বিশেষজ্ঞের সঙ্গে পর্যালোচনা করা হয়েছে বলে জানিয়েছে বিএনপির হাইকমান্ড। এতে Bangladesh এর ভেতর দিয়ে রেল করিডোর দেওয়ার চুক্তি, তিস্তা প্রকল্পে ভারতের সহযোগিতা গ্রহণ, প্রতিরক্ষা ও সামরিক সহযোগিতা, ওষুধ সংক্রান্ত সমঝোতা, Bangladesh এর জলসীমায় ভারতের অবাধ বিচরণ, ভারতের ইনস্পেস এবং Bangladesh এর ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যৌথ স্যাটেলাইট সমঝোতা, ডিজিটাল পার্টনারশিপ, গ্রিন পার্টনারশিপ, সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি ইত্যাদি নানা নাম দিয়ে যে ১০টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে তাতে Bangladesh এর প্রাপ্তি শূন্য বলেই ধারণা করছে বিএনপি। এছাড়া হাইকমান্ডের সঙ্গে যুগ্ম মহাসচিব বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে ভার্চুয়ালি কয়েক দফা আলোচনা হয়েছে। সেখানে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এবং ছাগলকাণ্ডে আলোচিত রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান সহ সাম্প্রতিক সময়ে সরকার ও ক্ষমতা ঘনিষ্ঠদের দুর্নীতি, লুটপাট, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি সহ নানা বিষয়ে কর্মসূচি দেওয়ারও প্রস্তাব করেন নেতাকর্মীরা। অন্যদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির জরুরি সভায় কোটা বিরোধী চলমান আন্দোলনের সমর্থন জানানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলেও নিশ্চিত করেন দলটির দায়িত্বশীল নেতারা। IBTV USA, New York.